পরান যায় জ্বলিয়া রে, আমার পরান যায় জ্বলিয়া রে। ডোলে আরাম এক কানিও ভরে নাই। চাচি আসারটা মুড়ি দাও। চাচা পাটা পাটা গোনায় কি?
আহ কত একটা একটা বেলা হয়ে গেল, মানুষকে করে না খেয়ে আছে। কিরে বাবা বেনসন আলী, তোর এলা মুড়ি খাওয়া হয় নাই?
ডোলে আরাম এক কানিও ভরে নাই। চাচি আসারটা মুড়ি দাও।
কি তিন লঙ্কার মুড়ি তুই একলাই খালু, তাও কবাইছিস তোর ডুলি ভরে নাই। তোর ডুলি কি আর গরু শুনাইছে? শুভ শুভ। ও মেলা মুড়ি দিছ তো চাচা তো একলাই খা পান না, দুনো চাচা বেচতে একসাথে খান।
পরান যায় জ্বলিয়া রে, আমার পরান যায় জ্বলিয়া রে, পরান যায় জ্বলিয়া রে, পরান যায় জ্বলিয়া রে, আমার পরান যায় জ্বলিয়া রে। আজকে দেখুন সুযোগ মোর হাত, সুযোগটা তো কামে নাগা নাগায়।
কতর একটা একটা বেলা হয়ে গেল, এই ভাস্তিয়াটা কুম্বালায় গেছে বাড়ি, এলাও নাই। এপাশে তো ভোকের ঠেলা একে পেটটা খালি চোচো করবে নাকি, কখন যে আসবে। এই চেহারাটা নিয়ে আর মুই পারঙে না।
ও চাচা মুই আসছং, আর কিছু অনেকদিন নয়।
কেরে বাবা, তুই তো সেই সকালবেলা বাড়ি গেছিস, তো এই নাস্তা দুগুনে ধরিস তুই এতক্ষণ লাগে? হ্যাঁ, মো তো ভোগতে একেবারে মোর গাটাও একে শুধু কাঁপা কাঁপি শুরু করে দিছে।
চাচা রাস্তার যে জ্যাম, জ্যামর ঠেলাতে আসবি রে ভাই।
ধুর ভাই, তুই কি কইস জ্যাম জ্যাম দন থাকে তুই ঢাকা শহরের মধ্যে, আমার এই শহরের মধ্যে নিধিয়ে পাতার তুই জ্যাম কোটে পালু রে?
চাচা শহর খালি জ্যাম থাকে, এই আমার গ্রামত বিলেই কুত্তিয়ে সগে পারবেন যে, এ আবার বাড়লে আর আসবি রে বাং।
হ্যাঁ, কি কইস তুই এগুলো কথা রে? হ্যাঁ
চাচা এই যে তোমার খাবার আনছি, খাও।
ধর এটা তুই ধর।
কেন বাবা কাঁচা মরিচও নাই, পেঁয়াজও নাই।
তোমরা হাত থেকে কাঁচা মরিচ আনছেন, পেঁয়াজের কথা কইছো, চাষি এ খিচির মিচির তুলে দিছি।
হেই কি কইস তুই রে? আসবে সময় যে উমার দুটে কাঁচা মরিচ ছিঁড়ি ধরে আসবে পারিস নাই, চেহারার আর সে বুদ্ধিও নাই। ইগনা ফির কি মিডেই তুই খাসিস?
না।
খাস নাই, তুইও দনে আছিস। নে তোর খা। ওলা খো। একবারে খালু, একবারে খালু।
চাচা পাটা পাটা গোনায় কি?
হ্যাঁ কি কইছে গিলা রে? এই ছোয়াটা তুললো খেসরা, আর আল্লাহ দুনিয়াতে একটাও নাই। ওই ওই যায় গেঞ্জিটা ধুয়ে দিবে সকাল সকাল, আর মু উপার কেন উপার থেকে আসি আর দুপুরে ভাতটা।